নিতে সাহায্য করে। অহংকার কি জিনিস? আমরা মাঝে মধ্যেই বলে থাকি, অমুক লোক অহংকারী, ওর অনেক অহংকার হয়ে গেছে, ওর অনেক দম্ভ হয়ে গেছে, কিন্তু আমরা বুঝি না যে অহংকার কাকে বলে। হয়তো আমার মধ্যেই অহংকার লুকিয়ে আছে, আমি বুঝতে পারছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকারের ব্যাপারে বলতে গিয়ে বলছেন, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, রাওয়াহু মুসলিম, সহিহ মুসলিমের হাদিস। অহংকার হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করার নাম, অহংকার হচ্ছে মানুষকে হেয় তুচ্ছ করার নাম। এই দুটো জিনিস যার মধ্যে থাকবে, যে ব্যক্তি সত্যকে প্রত্যাখ্যান করেছে, হক আসার পরেও তা মেনে নেয়নি, তাকে সংশোধন করার পরেও ইসলাহ করেনি, হক জানার পরেও তার কাছে মাথা নত করেনি, এই ব্যক্তি অহংকারী। দুনিয়ার বুকে যতই নম্রভাবে চলাফেরা করুক না কেন, ওই জন্য কোনো ব্যক্তি যতই নম্র হোক না কেন, সে যদি বিদআতকে গ্রহণ করে থাকে, সে যদি শিরককে গ্রহণ করে থাকে, সেই ব্যক্তি অহংকারী। আপনার চোখে সে তার অহংকার থাক আর না থাক, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি গোটা বিশ্বজগতের মালিক, গোটা বিশ্বজগতের খালিক, আমাদের রব, আমাদের ইলাহ, তিনি যদি কোনো কথা বলে থাকেন, সেই কথাকে না মানার চেয়ে বড় অহংকার আর কি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণীকে ঠুকরে দেওয়ার চেয়ে আর বড় অহংকার কি হতে পারে? যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দাম দিল না, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাম দিল না, তার চেয়ে বড় অহংকারী ব্যক্তি পৃথিবীতে আর কে রয়েছে? অর্থাৎ হককে প্রত্যাখ্যান করার নামই হচ্ছে অহংকার। দ্বিতীয়, মানুষকে হেয় তুচ্ছ করা। এখন অনেক মানুষ ভুল বোঝে, মানুষকে সংশোধন করলে মানুষ মনে করে আমাকে হেয় তুচ্ছ করছে, যদিও মানুষের ইসলাহ করা মানুষের প্রতি ভালোবাসার পরিচয়। মানুষকে ছোট করা মানে কোনো কারণ ছাড়াই, দ্বীনের কোনো কারণ ছাড়াই মানুষকে হেয় তুচ্ছ করা। শরীয়তের কোনো কারণে কোনো মানুষের ভুল ত্রুটি ধরলে সেটা হেয় তুচ্ছ করা হয় না, বরং শরীয়তের কোনো কারণ ছাড়া কোনো মানুষকে যদি ছোট করা হয়, হেয় তুচ্ছ করা হয়, তাহলে সেটা এই অহংকারের মধ্যে শামিল হবে। এই অহংকারের ডেফিনেশন আমরা জানলাম। এই অহংকার অত্যন্ত ভয়ানক জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অহংকারের ব্যাপারে বলতে গিয়ে বলছেন, সাউসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরি হক, এবং তাদেরকে আমি আমার আয়াত সমূহ থেকে ফিরিয়ে রাখব। কোন ব্যক্তি? যে ব্যক্তি অন্যায়ভাবে পৃথিবীর বুকে অহংকার করেছিল। ওয়া ইন ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনু বিহা, এমনকি সে ব্যক্তি আমার নিদর্শন সমূহ দেখবে কিন্তু তার প্রতি ঈমান নিয়ে আসবে না। ওয়া ইন ইয়ারাউ সাবিলার রুশদ লা ইয়াত্তাখিযুহু সাবিলা, এবং সে ব্যক্তি হেদায়েতের রাস্তা দেখবে, সিরাতুল মুস্তাকিমের পথ দেখবে, কিন্তু সেই পথকে সে পথ হিসেবে গ্রহণ করবে না। ওয়া ইন ইয়ারাউ সাবিলাল গায়্যি ইয়াত্তাখিযুহু সাবিলা, এবং সে ব্যক্তি যখন গুমরাহির পথ দেখবে তখন সেটাকেই সে পথ হিসেবে গ্রহণ করবে। যালিকা বিআন্নাহুম কাযযাবু বিআয়াতিনা, এরাই হচ্ছে তারা যারা আমার আয়াতসমূহকে, আমার নিদর্শনসমূহকে মিথ্যারোপ করেছে, তার উপর মিথ্যা কথা বলেছে, সেগুলোকে অস্বীকার করেছে। ওয়া কানু আনহা গাফিলিন, এবং তারা এ থেকে উদাসীন হয়ে থেকেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অহংকারের কথা বলতে গিয়ে বললেন, অহংকার মানুষকে আল্লাহর রাস্তা থেকে মুখ ফিরিয়ে নিতে সাহায্য করে। অহংকার এমন একটা জিনিস, মানুষ চোখের সামনে হক দেখবে কিন্তু সেই ঈমান আনবে না, চোখের সামনে সিরাতুল মুস্তাকিমের পথ দেখবে কিন্তু সেই রাস্তায় চলবে না। তার মধ্যে একটা অহংকার কাজ করে যে আমি তো এটা করলে আমি ছোট হয়ে যাব, আমার মতামত থেকে আমাকে ফিরিয়ে আসতে হবে, অতএব আমি এই পথ গ্রহণ করব না। আজকে সমাজের বুকে অনেক ইমাম আছে, অনেক মাওলানা আছে, তারা যদিও বা হকের রাস্তা দেখতে পাচ্ছে, কিন্তু তাদের অহংকার তাদের এই হকের পথ থেকে তাদেরকে বিচ্যুত করেছে। এই অহংকার কোত্থেকে শুরু হয়েছে? সেই ইবলিস থেকে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে বলল আদমকে সাজদা করতে, তখন ইবলিস অস্বীকার করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলল? যে তোমার অহংকার তোমার এই কাজ থেকে তোমাকে বিরত রেখেছে। বস্তুত আল্লাহর বিধান সৃষ্টি করার পর আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে অহংকার। আসুন, এই কুরবানির ঈদ হোক শুধুমাত্র পশু নয়, বরং সেই অহংকারকে কুরবানি করার একটা বড় মাধ্যম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত ভাইয়েরা, হকের পথে আরো একটা বড় বাধা হচ্ছে প্রবৃত্তির অনুসরণ করা। প্রবৃত্তি মানে নিজের নফস, নিজের আত্মা, নিজের মন যা চায়, এটাকে প্রবৃত্তি বলে। এর বিরুদ্ধে যাওয়া খুবই মুশকিল। একটা জিনিস আপনি খেতে চাইছেন, কিন্তু আপনার শরীরের পক্ষে খারাপ, কিন্তু মন চাইছে, এই জিনিসটা কন্ট্রোল করা অনেক কঠিন। একটা আমল আপনি করতে চাইছেন, আপনার মন চাইছে, কিন্তু শরীয়ত বাধা দিচ্ছে। এখন মনটাকে ছোট করে শরীয়তকে প্রাধান্য দেওয়া, এটা সহজ জিনিস নয়। বস্তুত মানুষ নিজেকে পছন্দ করে, নিজের মতামতকে পছন্দ করে, নিজের ফতোয়াকে পছন্দ করে, নিজের রাস্তাকে পছন্দ করে, কিন্তু আল্লাহর জন্য নিজের মতামত, নিজের ফতোয়া, নিজের বুঝ, নিজের বুদ্ধিমত্তা, এগুলো থেকে বেরিয়ে আসার নাম হচ্ছে ইসলাম। কিন্তু অধিকাংশ মানুষ এই প্রবৃত্তির অনুসরণের মাধ্যমে ইসলাম থেকে গাফিল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা সাদ, সূরা নম্বর 38, আয়াত নম্বর 26-এ বলেন, ওয়ালা তাত্তাবিউল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তোমরা প্রবৃত্তির অনুসরণ করবে না, তাহলে সেটা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেবে। ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন শাদীদ বিমা নাসু ইয়াউমাল হিসাব। যে সমস্ত ব্যক্তিরা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে গেছে, তাদের জন্য রয়েছে যন্ত্রণা।